নিম্নচাপের দাপটে শুরু ঝমঝমিয়ে ভারী বৃষ্টি, ভাসবে বাংলার বিশটি জেলা। কতদিন চলবে এই দুর্যোগ? তো বন্ধুরা, কখন কোথায় শুরু হবে এই ভারী বৃষ্টির দুর্যোগ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। সোমবার তৈরি হতে পারে নতুন নিম্নচাপ। সক্রিয় রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখাও। তার জেরে গোটা বঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টিপাতের পূর্বাভাস। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের উপরে জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। প্রায় সপ্তাহভর এই আবহাওয়া থাকবে। শনিবার সকাল থেকেই শহরে বৃষ্টি, হালকা হাওয়াও বইছে। হাওয়া অফিস জানিয়েছে, দিনভরই মেঘলা থাকবে শহরের আকাশ। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সোমবার নতুন নিম্নচাপ দানা বাঁধলে শহরের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। রবিবার বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই পূর্বাভাস। পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির আশঙ্কা। দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু অংশে দুশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোমবার বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সোমবারে নিম্নচাপে পরিণত হবে। তার প্রভাবে উপকূলের সমুদ্র উত্তাল থাকবে। পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। উত্তাল হতে পারে উত্তর বঙ্গোপসাগর। আগামীকাল রবিবার থেকে উপকূলে সমুদ্রে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও চলবে দুর্যোগ। আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি উপরের পাঁচ জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি উপরের তিন জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী অতি ভারী বৃষ্টিতে দক্ষিণবঙ্গে নিচু এলাকা প্লাবিত হতে পারে, নদীর জলস্তর নতুন করে বাড়তে পারে। অতিবৃষ্টিতে শস্যের ক্ষতি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।